মা, সেজে গুজে কোথায় যাচ্ছ সন্ধ্যার সময়?
কি? ওরে বাবা, ওই যে ওই পাড়া তো দাদু বিয়ে নিমন্ত্রণ করে গেল, তাই হচ্ছে বিয়ে যখন নিমন্ত্রণ করেছে, এখনকার যুগের বুঝিস তো, একটু বিউটি পার্লারে আছে, যদি বিউটি পার্লারে না যায় বলবে গিয়েও মানুষ।
ও মা, তা এত রাত করে যাচ্ছ কেন?
এত রাত্রে কাজকর্ম সারি একটু দেরি হয়ে গেল, তার জন্য একটু দেরি রাত হয়ে গেল।
তা এখন রাত করে যাচ্ছ, একা একা যাবা নাকি আর কে যাবে?
না না, তোর মেজো জেঠি যাবি, তোর বৌদি যাবে, সবাই যাবো।
ও, তো যাচ্ছ, সাবধানে যাও, বেশি লেট করো না।
ঠিক আছে। ওরে বাবা, বিউটি পার্লার যদি ভিড় হয় তাহলে 1 ঘন্টা বেশি থাকা লাগতে পারে, তাহলে দেরি হলে তো আবার কিছু করার নাই।
ও আচ্ছা
তা তুই বাড়ি থাক, আমি আসি।
আচ্ছা, যেখানে যাও সাবধানে যেও, আর বেশি খুব একটা লেট করো না।
না আসি বাবু, আসি, তুই থাক।
হুম।
এ বাবু,
হ্যাঁ মা, চলে এসছো?
হ্যাঁ চলে আসছে তো, আমার হাত লাগিয়ে গেছে, দেখ কি নিয়ে এসছি।
হ্যাঁ মা।
এটা কত কিছু নিয়ে এসছি, এটা আখ নিয়ে এসছি। আখ অনেকদিন খাইনি, তাই আখ দেখি ভীষণ লোভ গেল, তাই আমি হচ্ছে গিয়ে আখ নিয়ে আসলাম।
আর কি, এদিকে ফুচকা?
এটা ফুচকা, হ্যাঁ ফুচকা।
ওয়াও, আজকে অনেকদিন পর ফুচকা খাবো।
আর এই যে বিয়ে বাড়ির নিমন্ত্রণ পাইছি, তাই এই যে এই দুটো জিনিস কিনে নিয়ে আসলাম।
ও মা, এর মধ্যে কি?
সব তো আছে, তাই এটা নাই, তাই নিয়ে আসলাম।
ও মা, ওই প্যাকেটটা কি?
কোন প্যাকেট?
এটাই?
এটা, এটা তোর জন্য, এই যে সোয়েটার, মানে তাই বলে জ্যাকেট বলে মানে এগুলো নিয়ে আসলাম।
হ্যাঁ। আও মা, এটা কি রকম কালার?
এটা কালো না, ওই একটা
দেখি সামনে দেখি। পকেট কেন?
পকেটটা তোর ভালো লাগছে না?
না, আমার তো কিন্তু পছন্দ হলো না।
না হলে তোর যদি পছন্দ না হয়
না, আমার সবই ভালো লাগলো, কিন্তু পকেটটা আমার পছন্দ হলো না।
আমি কালকে পাল্টায় নিয়ে এনে দেবো।
বলেছো?
হ্যাঁ, আমি দোকানদারে বলে যাচ্ছি যে আমার ছেলে যদি পছন্দ না, আমি কিন্তু পাল্টে নিয়ে যাবো, কালকে পাল্টিয়ে এনে দেবো।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এই দেখ সব থেকে বড় জিনিস আমার, এইটি আমার বড় বাজার।
ঘুরে তুলেছো? বাবা, তুমিও সেনকে আনলে আর আজকে আমিও আনিছি, দেখো।
আরে বাবু, সে
সেনকে আমার কিন্তু একটু পছন্দ হয়েছিল না।
পছন্দ হয়েছিল না, আমারও যে খুব পছন্দ হয়েছিল, তবু মনে করলাম নিয়ে যায়, আবার আসবে
এটা এই জ্যাকেট আমি নিয়ে আসলাম, এটা হচ্ছে 2 in 1 jacket, মানে দুপাশে পাওয়া যাবে।
তাই।
হ্যাঁ,
তা আমার ছেলে দেখো, আমি পছন্দ করে আনেছিলাম, ও সেটা পাল্টায় 2 দিন দোকানে গেছে, যায়া ওর এই পছন্দ মতন জিনিস আর হয় নাই, তা সে পছন্দ মতন হয় না সেটি,
এদিকে হচ্ছে গ্রিন আর এই পাশে হচ্ছে নেভি ব্লু কালার, দেখো।
তা সেটি পাল্টায় আবার এটা নিয়ে এসছে। দেখো বন্ধুরা, মানে ছেলের পছন্দ তো পছন্দ, আমার পছন্দ আর আজকাল চলে না। আজকাল ছেলে যা পছন্দ করে তাই, মা যতই পছন্দ করে দিক, মার পছন্দ কোনোদিন ছেলেরা পছন্দ করে না। তাই আমার ছেলে যে জ্যাকেটটা পছন্দ করে নিয়ে এসছে, দেখো কেমন লাগছে।